Bangladesh Betar Barishal. সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, বিকেল ৫টা ১০ স্থানীয় খবর পড়ছি শুক্লা ওঝা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি পরিচালিত এইচএসসি পরীক্ষা ২০২৫ আজ থেকে দেশব্যাপী একযোগে শুরু হয়েছে। সারা দেশে অবস্থিত বিভিন্ন সরকারি বেসরকারি কলেজে ২৪৪টি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম ও দ্বিতীয় বর্ষে মোট ৩৮,৪১৪ জন পরীক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করছেন। পরীক্ষার্থীদের মধ্যে ২২,৪৫০ জন পুরুষ এবং ১৫,৯৬৪ জন নারী। এ পরীক্ষা বাউবি নির্ধারিত রুটিন অনুযায়ী শুক্রবার ও শনিবার দিনগুলোতে সকাল ও বিকেলে অনুষ্ঠিত হচ্ছে। আগামী ৮ আগস্ট এ পরীক্ষা শেষ হবে। বাউবির তথ্য ও গণসংযোগ বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ খালেকুজ্জামান খান এ তথ্য জানান। তিনি আরও জানান, প্রতি বছরের মতো এবারও বরিশাল কর্তৃপক্ষ স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নকলমুক্ত ও শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা নেয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। এছাড়াও বাউবি থেকে ভিজিলেন্স টিম বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে দায়িত্ব পালন করছেন। বিস্তারিত তথ্য জানার জন্য বাউবির ওয়েবসাইটে পাওয়া যাবে। পটুয়াখালীতে ৩ দিন ব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা ২০২৫ এবং চলতি অর্থবছরের কৃষি প্রণোদনা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে গতকাল গলাচিপা উপজেলা পরিষদ মাঠে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এইচ.এম. শামীম। এ উপলক্ষে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে রোপা আমন, মরিচ, নারিকেল, আম, তাল ও লেবু চারা সহ বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হচ্ছে। অনুষ্ঠানে উপজেলা কৃষি কর্মকর্তা ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গলাচিপা উপজেলার ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট ৬,৮০০ জন কৃষকের মাঝে বিভিন্ন প্রকার ফলদ বৃক্ষ, ঔষধি গাছের চারা, উন্নত মানের বীজ এবং রাসায়নিক সার বিতরণ করা হয়। মেলায় ১১টি স্টলে ফল, সবজি, মাছ চাষ, কৃষি প্রযুক্তি ও নার্সারি প্রদর্শনীর আয়োজন করা হয়। বরিশাল বিভাগে গতকাল পর্যন্ত ১৪৯ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজন ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। গতকাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার SM Moniruzzaman এ তথ্য নিশ্চিত করেছেন। বরিশাল বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল জানান, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সংখ্যা উদ্বেগ ও আশঙ্কাজনক। এ পরিস্থিতি থেকে বের হতে এডিস মশার বংশ বিস্তার রোধ করতে হবে। এজন্য বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মশার কামড় থেকে নিজেকে রক্ষায় ব্যবস্থা নিতে হবে।
ভোলার তজুমুদ্দিন উপজেলার শম্ভুপুর ইউনিয়নের মুচিবাড়ি মোড় থেকে খাসের হাট পর্যন্ত প্রায় ৫.৫ কিলোমিটার দীর্ঘ সড়ক নির্মাণের কাজ এগিয়ে চলছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় এলজিডি কর্তৃপক্ষ জানান, প্রায় ১২ কোটি টাকা ব্যয়ে ১৮ ফুট প্রশস্ত এই রাস্তাটির নির্মাণ কাজ চলতি বছরের জুলাই মাসে সমাপ্ত হবে বলে আশা করা হচ্ছে। সড়কটির নির্মাণ কাজ শেষ হলে এলাকাবাসীর দুর্ভোগ লাঘব হবে। মৌসুমি বায়ুর প্রভাবে উপকূলীয় দ্বীপ জেলা ভোলায় আজ সকাল থেকে অভ্যন্তরীণ ৬টি নৌ রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ। তবে ভোলা ইলিশা রুটে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। জেলা আবহাওয়া অফিসের দায়িত্বরত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, দুপুর ১২টা পর্যন্ত গত ২৪ ঘণ্টায় ১৫.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী ২-৩ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিআইডব্লিউটিএ এর ভোলা নদী বন্দর ট্রাফিক কর্মকর্তা জসিম উদ্দিন জানান, ভোলার ইলিশা লক্ষ্মীপুর, দৌলতখান আলেকজান্ডার, তজুমুদ্দিন মনপুরা, মনপুরা ঢাকা, হাতিয়া ঢাকা এবং চরফ্যাশন ঢাকা রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ৬ রুটে লঞ্চ চলাচল বন্ধ থাকবে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত, ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে সন্ধ্যা ৭টায়।